সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে ঠান্ডা হাওয়া। এর মধ্যেই আবহাওয়া নিয়ে স্বস্তির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, আজ সারাদিনই প্রায় মেঘলা আকাশ থাকবে বলেও জানা যাচ্ছে। বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, এতে সাময়িক স্বস্তি ফিরলেও তা একেবারেই ক্ষণস্থায়ী। ক্রমশই অস্বস্তির পরিমাণ আরও বাড়বে বলেই পূর্বাভাসে জানিয়েছেন বিশেষজ্ঞরা। পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি অক্ষরেখা কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ এলাকা পর্যন্ত বিস্তৃত। শুধু তাই নয়, এই অক্ষরেখা মারাঠাওয়াড়ার ওপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ কেরালা পর্যন্ত বিস্তৃত। ৮ই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। অন্যদিকে জোড়া ঘূর্ণাবর্তও রয়েছে জম্মু কাশ্মীর এবং অসম সংলগ্ন এলাকাতে। উত্তরবঙ্গের ওপরিভাগে এবং সংলগ্ন বাংলাদেশ এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার ওপরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই সমস্ত ঘূর্ণাবর্তগুলির প্রভাবেই বাংলার আবহাওয়ায় এই পরিবর্তন লক্ষ্য করা যাবে। আজ সারাদিনে মেঘলা আকাশ থাকবে। শুধু তাই নয়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সব জেলায় আজ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে গরম অনেকটাই বেশি অনুভূত হবে। একই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে। গরমের সঙ্গে যুক্ত হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বিকালের পর সাময়িক স্বস্তি মিলতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসও বইবার পূর্বাভাস থাকছে। আজ কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকালে বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। আর এর সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসও বইবার পূর্বাভাস রয়েছে। এরপর আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আপাতত তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ক্রমশই বাড়বে। গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। মেঘলা আকাশে দিনের তাপমাত্রা কম থাকতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ২৬.৮ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর আজ সর্বোচ্চ তাপমাত্রা ৩৩ থেকে ৩৪ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে ৫০ থেকে ৯২%। উত্তরবঙ্গে আগামী ২৪ ঘন্টায় কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহ থেকে উত্তরবঙ্গেও আবহাওয়ার বদল আসবে। সোমবার থেকেই উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিন কয়েক আগেই আবহাওয়ার বদল ঘটেছে। গরম থাকলেও মৃদুমন্দ বাতাসও বইছে। এসবের মাঝেই সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে চলেছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। সঙ্গী হবে ঝড়ো হাওয়া। জানা গিয়েছে, জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এবং অসম সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গের ওপরিভাগ এবং সংলগ্ন বাংলাদেশ এলাকাতেও রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত।
মধ্য মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার ওপরেও ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত, যার জেরে বদলাচ্ছে বাংলার আবহাওয়া। আজ সকাল থেকেই মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে, তবে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও বজায় রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে গরম অনেকটাই বেশি অনুভূত হবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। তারপর আগামী সপ্তাহের সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। এরই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইবার সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। আপাতত বৃষ্টির সম্ভাবনাও নেই বলেই খবর। আগামী সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও বৃষ্টির পূর্বাভাস। আগামী রবিবার থেকে বৃষ্টি শুরু হবে শুধুমাত্র দার্জিলিংয়ে। তারপর আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ো বাতাসও বইতে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলায়। মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বাড়বে বলেই খবর। তারপর আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। অবশেষে দক্ষিণবঙ্গবাসী ফের একবার বৃষ্টির মুখ দেখতে চলেছে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি নামতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই। এমনিতেই আইএমডি এবছর এপ্রিল জুনের মধ্যে দেশের বেশিরভাগ অংশে স্বাভাবিকের চেয়ে বেশি গরমের পূর্বাভাস দিয়েছে, তাই বাংলার মানুষ এই নিয়ে চিন্তিত। বিগত কয়েকদিনের মতো আজও বেলা যতই গড়াচ্ছে ততই গরম বাড়ছে। তবে গত কয়েকদিনে বিকালের দিকে কোথাও কোনো স্বস্তির দেখা না মিললেও আজ থেকে ফিরতে পারে স্বস্তি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই ভালো খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, যার জেরে বাংলার বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনাও বাড়িয়ে তুলছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার। কিছু এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এরপর আগামী 72 ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায়। এর সঙ্গে নদিয়া জেলাতেও রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তারপর আগামীকাল থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার বৃষ্টির পরিমাণ আর ব্যাপকতা আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপাতত এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে।
উত্তরবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতেও ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে হাওয়া বইতে পারে। তারপর সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাশাপাশি মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত 40 থেকে সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বৃষ্টি ও ঝড়ের কারণে পরিবেশ কিছুটা শীতল হলেও নিরাপত্তার কথা মাথায় রেখে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আপাতত এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, কোথাও কোনো একটানা বৃষ্টি বা ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এদিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে নামবে স্বস্তির বৃষ্টি, সঙ্গী হবে বজ্রবিদ্যুৎ। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের মতো উপকূলবর্তী জেলাগুলিতেও আগামীকাল থেকে রবিবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ সামান্য বৃষ্টিপাত চলবে। এরপর রবিবার থেকে মালদহে এই বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 4 থেকে 5 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। হঠাৎ এই আবহাওয়ার বদলের কারণ কি, এই বিষয়ে আইএমডি জানিয়েছে, বেশ কয়েকটি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মধ্য মহারাষ্ট্র, আসাম এবং বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়াও গত 3 এপ্রিল থেকে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় প্রবেশ করেছে। আজ কলকাতা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে তীব্র হাওয়া বইবে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ।